থাকা দুর্বৃত্তদের দুর্বৃত্তায়ন একদম প্রকাশ্য ভয়ঙ্কর রূপে মাঝে মাঝে দেখা যাচ্ছে। এবার তারই একটা প্রতিচ্ছবি দেখা গেল, ভয়ঙ্কর খুনি আনিসুল হক আর সালমান এবং জিয়াকে অব্যাহতি দেওয়ার চেষ্টা করেছে তদন্ত কর্মকর্তা। যদিও পরবর্তীতে এই তদন্ত কর্মকর্তাকে বরখাস্ত করা হয়। জুলাই আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানের হত্যার দুটি মামলায় সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাবেক বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমানকে অব্যাহতি দিয়ে চূড়ান্ত প্রতিবেদন তৈরি করেছিল পুলিশের একজন তদন্ত কর্মকর্তা। অব্যাহতি দেওয়ার চেষ্টা হয়েছিল ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের সাবেক মহাপরিচালক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত জিয়াউল হাসানকেও। তবে আদালতে ওঠার আগে বিষয়টি ধরা পড়ে, যার কারণে আবারও তদন্ত করা হচ্ছে বিষয়টি। নথিপত্র ও চূড়ান্ত নথিপত্র ও পুলিশ সূত্র বলছে, তদন্ত কর্মকর্তা তার ডিবি পরিচয় গোপন করে থানা পুলিশের কর্মকর্তা পরিচয় দিয়ে চূড়ান্ত প্রতিবেদনটি আদালতে জমা দেওয়ার চেষ্টা করছিলেন। তিনি এক্ষেত্রে নিয়ম অনুযায়ী ঊর্ধ্বতন কর্মকর্তার কোনো অনুমতি নেননি। বিষয়টি জানাজানি হওয়ার পর অসুস্থ হওয়ার কথা বলে তিনি ছুটিতে চলে গেছেন। আনিসুল হক ও সালমানকে অব্যাহতি দেওয়া হয়েছিল সবুজ মিয়া ও মোহাম্মদ শাহজাহান মিয়া হত্যা মামলায়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ষোলোই জুলাই ঢাকার নিউ মার্কেট এলাকায় সবুজকে মারধর করে ও শাহজাহানকে গুলি করে হত্যা করা হয়। ঘটনার পরের দিন নিউ মার্কেট থানায় মামলা হয়। সবুজের চাচাতো ভাই মোহাম্মদ নুরনবী ও শাহজাহানের মা আয়েশা বেগম বাদী হয়ে এই মামলাটি করেন। গত পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর তেরোই আগস্ট আনিসুল হক এবং সালমানকে আটক করে ওই হত্যা মামলায় গ্রেফতার দেখানো হয়। ষোলোই আগস্ট গ্রেফতার করে হয় সেনাবাহিনী থেকে অব্যাহতি পাওয়া জেনারেল জিয়াকে। মামলা দুটি তদন্ত করেছিল ঢাকা ঢাকা মহানগর পুলিশের ডিএমপি গোয়েন্দা বিভাগের ডিবি রমনা থানার পরিদর্শক মোহাম্মদ জাহাঙ্গীর আরিফ। তিনি গত তেইশে অক্টোবর দুই মামলার আদালতে চূড়ান্ত প্রতিবেদন জমা দেওয়ার চেষ্টা করেন এবং নথিতে দেখা যায় যে চূড়ান্ত প্রতিবেদনে নিজেকে তিনি নিউ মার্কেট থানার পরিদর্শক পরিচয় দিয়েছেন, যদিও তিনি কর্মরত রয়েছেন ডিবিতে।